পাহাড়ি বিচে ভারতবর্ষের অন্যতম সেরা প্লেয়ার বাইচুং ভুটিয়া, আপনারা একটু জোরে তালি দেবেন। আপনাদের আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাইচুং ভুটিয়া। আমরা মঞ্চে ডেকে নেবো আলিপুরদুয়ারের এমএলএ মাননীয় সুমন কাঞ্জিলাল, আমাদের সভাপতি উত্তম দাস মহাশয়কে, শিলাদিত্য রায়, অরিত্য বস্কর ডেকে নেবো এখানটায়। আমরা বাইচুং ভুটিয়াকে এই মঞ্চ থেকে সংবর্ধিত করার পর উনি সই করে দেবেন, পাঁচটা ফুটবল আপনাদের কাছে যাবে, সেই ফুটবলটা আপনারা নিয়ে যাবেন প্রত্যেকে বাড়ি। এবং তারপর ওনার বক্তব্য আমরা শুনে নেওয়ার পরে আমি দুটো টিম, আমি এসটি ইলেভেনের কর্মকর্তা অঙ্গজদা, অঙ্গজদাকে ধন্যবাদ জানাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন আরেকটা অন্যতম প্লেয়ার অ্যালভিটো ডিকুনো, একটু জোরে তালি আপনারা। দুটো প্লেয়ার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, একদিকে বাইচুং ভুটিয়া, আরেকদিকে অ্যালভিটো ডিকুনো। আমি প্রদীপ দাস, শিলাদিত্য রায়, অরিত্র বোসকে বলবো রেডি করার জন্য। আমরা সংগঠিত দেবো আমাদের ভারতবর্ষের দুজন মহাতারকা ফুটবলার এবং বাইচুং ভুটিয়া এবং অ্যালভিটোকে বলবো আমাদের এমএলএ কাপ দু হাজার চব্বিশের যে কেক আছে, কেকটা ওনারা হাত দিয়ে কাটবো এবং তারপরে আমরা সংবর্ধিত করবো ওনাদেরকে। শিলাকে বলবো নিয়ে চলে আসার জন্যে।
এই এই ছাতা, এই ছাতা, এই ছাতা টানো, এই ছাতা বন্ধ কর, এই ছাতা বন্ধ কর, পিছনে।
প্রতাপ দাস একটু দেখা করো, কই দেখতে পাচ্ছেন সবাই? রেডি করো, বিশ্ব নিয়ে আসো, বিশ্বগুলো নিয়ে আসো। আমরা আমাদের দুজন প্লেয়ার এসছেন আমাদের ক্যানিংয়ে। এত বৃষ্টি, সেই সকাল বারোটা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হয়েছে। প্রত্যেকটা স্টেপে স্টেপ বাই স্টেপ সাংসদ, বিধায়ক, মন্ত্রী থেকে আরম্ভ করে যারা এসেছিলেন পরে পরে প্রত্যেকের বক্তব্য, একের পর এক অনুষ্ঠান, নৃত্য গ্রুপ, আমাদের স্কাউট টিম, আমাদের আফরিন নারা এসছেন, আফরিনকে বলবো সামনে আসার জন্য।
আফরিন রানা আপনার সামনে গান করলেন, দেখেছেন। এবং যে বৃষ্টি এবং প্রাকৃতিক দুর্যোগ, এই দুর্যোগকে কাটিয়ে আমাদের এই এমএলএ কাপ দু হাজার চব্বিশ ফুটবল টুর্নামেন্টের ওপেনিং ম্যাচ, এই ওপেনিং ম্যাচে সুদূর সিকিম থেকে আমাদের বাইচুং ভুটিয়া এসছেন এবং অ্যালবিক রিকুনিয়া এসছেন। আমরা ওনাদের সংগঠিত করব এবং দুটো টিমকে বলবো পনেরো মিনিটের মধ্যে আমাদের খেলা শুরু করব। রাত অনেকটাই হয়েছে, আপনাদের বলবো দুটো টিম রেডি হতে, দুটো টিমের কর্মকর্তাকে বলবো পনেরো মিনিটের মধ্যে আপনারা আপনাদের প্লেয়ারদের নিয়ে রেডি হয়ে যান। আমরা খেলা শুরু করব পনেরো মিনিটের পর। আমরা প্রথমে বাইচুং ভুটিয়াকে আমাদের টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে আমরা সংবর্ধিত করবো। এটা একটু ফাঁকা করো ভাই, একটু ফাঁকা করো। আমি প্রদীপ দাসকে বলবো নিয়ে আসার জন্যে। কেকটা এখানে আসো, কেকটা এখানে। সৌরভ নিয়ে আসো সব এখানে। আমরা সংগঠিত করব মাননীয় ভারতবর্ষের স্বনামধন্য এক্স প্লেয়ার এবং অর্জুন পুরস্কার প্রাপ্ত বাইচুং ভুটিয়া, তাকে সংগঠিত করবেন আমাদের টুর্নামেন্ট কমিটির সভাপতি মাননীয় উত্তম দাস এবং এমএলএ সুমন কাঞ্জিলাল আলিপুরদুয়ার। আমি দুজনকে বলবো বাইচুং ভুটিয়াকে সংবর্ধনা করার জন্য। একটু হ্যাঁ দেবো দেবো, একটু ফাঁকা করো, এটা জোরে তালে দিন, সবাই দেখছে। আমাদের সুমন কাঞ্জিলাল পাহাড় থেকে এসছে, নর্থ বেঙ্গলের এমএলএ বাইচুং ভুটিয়াকে আরেকজন পাহাড়ি পিছে তাকে সংবর্ধিত করছেন। একটু জোরে তালি হোক, আমি জানি বৃষ্টিতে সবার হাত ভিতরে ঢুকে আছে, তবুও জোরে তালি দেবেন। উত্তম দাস সভাপতি টুর্নামেন্ট কমিটি, উনি পুষ্পস্তবক দিচ্ছেন। আমি উত্তম দাসকে বলবো যে আমাদের সুন্দরবনের সুন্দরী গাছ, এই সুন্দরী গাছের পাতা দিয়ে ওনার মুকুটটা পরিয়ে দেওয়ার জন্য আমি অনুরোধ করব। আমি এবার প্রদীপ দাসকে বলবো আমাদের মেমেন্টোটা বাইচুংদার হাতে তুলে দেওয়ার জন্য। আমি বিশ্বদাস উপপ্রধানকে বলবো তারপর ওনার হাতে ছোট্ট উপহারটা তুলে দেওয়ার জন্য। চলে আসুন। সুরুচি সংঘের তরফ থেকে যে পুরস্কার সেটাও ওনাকে তুলে দেবো। সুন্দরবনের মধু, সুন্দরবনের মধু হানি, এই সুন্দরবনের মধু ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, ওইগুলো নিয়ে আসো পিছনে চলে আসুন। এই ছোট্ট শিলাদিত্য রায় প্রধান উপ দিঘির পাড়কে বলবো এটা তুলে দেওয়ার জন্যে।
ছবিটা। আচ্ছা, এরপর আমি পূর্তের কর্মাধ্যক্ষ আমাদের নেতা অরিত্র বোসকে বলবো, হয়তো ধরো না ধরো না, এটা ধরো, এইটা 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 ধরো না, পিছনে পিছনে একসাথে দিয়ে দাও ওনাদের। আমি বাইচুং ভুটিয়ার এই ছবিটা অরিত্র বোসকে বলবো তুলে দেওয়ার জন্যে। ছবিটা দেখি না, একটু জোরে তালি দিন আপনারা। আমরা এরপর আমাদের আরেক প্রখ্যাত ফুটবলার আমাদের অ্যালভিটো ডিকুনহা, তাকে আমরা এখানে সংবর্ধিত করব। আমি ক্যানিং হাসপাতালের সুপার সাহেব আছেন, ওনাকে বলবো, এবং বিশ্বদাস উপপ্রধান শিলাদিত্য রায় প্রধানকে বলবো, আমাদের অ্যালভিটো ডিকুনহা ভারতবর্ষের প্রখ্যাত ফুটবলার উত্তরীয় পুষ্পস্তবক এবং আমাদের তরফ থেকে আমরা ছোট্ট ছোট্ট উপহার ওনাকে আমি অ্যালভিটো বলে এখানে আসার জন্য। একটু জোরে তালি দেবেন, জোরে তালি নিয়ে আস। পরপর প্রদীপ দাসকে বলবো চলে আসার জন্য এদিকে, মলয় দাস, যার যারা আছে পরপর চলে এসো। আমি তন্ময় দেবনাথকে বলবো অ্যালভিটো ডিকুনহোকে সুন্দরী গাছের পাতা দিয়ে, সুন্দরী গাছের পাতা দিয়ে যে টুপি তৈরি হয়েছে, আমি অ্যালভিটো ডিকুনহোকে আমাদের তন্ময় দেবনাথকে, ধরো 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 তাড়াতাড়ি ধরো, তন্ময় চলে এসো। এই তো, একটু জোরে তালি দেবেন,
মালটা ড্রাই হয়ে যাচ্ছে, মাথায় এখন দিয়ে দিলাম।
চলে এসো। সুরুচি সুইটসের পক্ষ থেকে ছোট্ট উপহার অ্যালভিটোদাকে আমরাও দিলাম। আমরা এরপর আরেকটি টুপি আছে, যেটা আমাদের আফরিন নানা, আমাদের প্রখ্যাত গায়ক, আপনারা যাকে টিভিতে দেখেছেন সেই আফরিন নানা, আমাদের যে মুকুট আছে এই সুন্দরী পাতার মুকুট দিয়ে আমি শিলাদিত্য রায় প্রধানকে বলবো আফরিন নানার মাথায় পরিয়ে দেওয়ার জন্য। আপনি প্লিজ একটু জোরে তালি দেবেন আপনারা। এরপর আমাদের যে এমএলএ কাপের যে কেক, এই কেকটা কাটার জন্যে আমি বাইচুং দা এবং অ্যালভিটো দাকে বলবো এটা, আচ্ছা ঠিক আছে, দুজন সবাই মিলে আছি এবং আমাদের এমএলএ সাহেব আছেন সুমন গাঞ্জিলাল, সবাই মিলে আমরা সহযোগিতা করবো, পাশে আছি। একটু জোরে তালি দেবেন আপনারা। Thank you, thank you, thank you.
আমরা এরপর দুটো টিমকে বলবো মাঠে চলে আসার জন্য। বাইচুং আপনাদের কাছে যাচ্ছে, বাইচুং ভুটিয়া এবং অ্যালভিটো ডুকিনো আপনাদের কাছে যাচ্ছে। আমরা কটা ফুটবল সই করব, সেই ফুটবল আপনাদের কাছে দেবো, সেই ফুটবলটা আপনারা স্মৃতি হিসাবে আপনাদের বাড়িতে নিয়ে যাবেন। তার আগে আমি অ্যালভিটো দা এবং বাইচুং দাকে বলবো দু একটি কথা বলার জন্য।
আহ, নমস্কার। আমি প্রথমে আহ, পরেশ দাকে ধন্যবাদ জানাতে চাই আমাকে এখানে ইনভাইট করেছে বলে। আহ, অনেক বছর আগে আমার মনে হয় এখানে আমি এসেছিলাম এই মাঠে, সুন্দর মাঠ, এই ক্যানিং অ্যাটমসফিয়ারটা এত ভালো, এত দর্শক। আর আজকে আমি খুব খুশি আমাদের মধ্যে বাইচুং একজন ইন্ডিয়ান আইকন যে আমাদের মধ্যে আছে, আমার বন্ধু, আমার কালিগ, একসঙ্গে আমরা খেলেছে। আর পরেশ দাকে আমি thanks আরেকবার দা- জানাতে চাই, এত সুন্দর এত বড় টুর্নামেন্ট, আমার মনে হয় না কলকাতা এর থেকে বড় টুর্নামেন্ট কোথায় হয়। আমি এর জন্য পরেশ দাকে জানাতে চাই, এরকমই আরও ভালো কাজ করতেই থাকো, আমরা সবসময় আপনার পাশে আছি। Thank you so much and may the best team win. I wish all the participating teams all the very best.
Thank you Alvito দাকে। এরপর আমরা বাইচুং ভুটিয়ার মুখ থেকে, যার খেলা আমরা টিভিতে দেখেছি, যার খেলা আমরা দেখতে দেখতে বড় হয়েছি, আমাদের একজন ছিলেন এখানটায় এসডিও সাহেবের এখানে চাকরি করেন, বলেছেন যে আমার রিয়েল হিরো বাইচুং ভুটিয়া, উনি আজকে অসুস্থের জন্য আসতে পারেনি, এবং আমাদের সবার রিয়েল হিরো ক্যানিং এ একটু জোরে তালি ক্যানিং দেখিয়ে দেন। আমি বাইচুংদার মুখ থেকে এবার তার বক্তব্য শুনে নেব।
নমস্কার। প্রথম আমি পরেশ দাকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই আমাকে এখানে নিমন্ত্রণ দেওয়ার জন্য। সাথ সাথে এই ক্যানিং কাপ, এমএলএ কাপের সারা অর্গানাইজার্স, এত ভালো টুর্নামেন্ট আপনি অর্গানাইজ করছেন, এরকম টুর্নামেন্ট যেরকম আপনি এসেছেন এখানে ম্যাচ দেখতে, এটা আইএসএল I লিগের এরকম দর্শক হয় নাই। আর এত ভালো টুর্নামেন্ট এখানে অর্গানাইজ করে ক্যানিংকে নিশ্চয়ই পাবলিককে, ফুটবল লাভার্সকে একটা ভালো ফুটবল, এমএলএ সাহেব পরেশ দা এখানে প্লেয়ার্সগুলো, ক্লাবসগুলোকে নিয়ে এনকারেজ জন্য, ইয়াং জেনারেশনকে একটু ফুটবলের কোর্ট থেকে এনকারেজ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এটা শুধু নয়, এখান থেকে আমি পরেশ দা এখানের সব ফুটবল লাভার্স অ্যাসোসিয়েশন এখান থেকে যত ফুটবল সাথে উত্তম দা যত জোরে আছে ফুটবল সাথে, টুর্নামেন্ট তো অনেক ভালো করছে। এরপরে অনেক বাচ্চাদের ট্রেনিং করে এখান থেকে ক্যানিং থেকে অনেক ভালো ভালো প্লেয়ার বেঙ্গলকে আর ইন্ডিয়াকে দিতে হবে, এটা চ্যালেঞ্জ ওকে কাজ করতে হবে। আর নিশ্চয় আমি অনেক আবার ধন্যবাদ দিতে চাই এই টুর্নামেন্টকে আমা আমাকে ডাকার জন্য। অনেক অনেক ধন্যবাদ এন্ড বেস্ট উইশেস সবাই টিমকে। Thank you.
ধন্যবাদ।
অর্জুন পুরস্কার প্রাপ্ত ভারতবর্ষের প্রখ্যাত ফুটবলার বাইচুং ভুটিয়া ফুটবলার সই করছেন। এই ফুটবলগুলো উনি আপনাদের কাছেই পাঠাবেন, আমরা সই করিয়ে নিচ্ছি। তারপরে আমরা এই ফুটবলটা বাইচুংদা আপনাদের কাছেই দেবে। ফুটবলগুলো নিয়ে চলো, জল পড়েছে তো ওই জন্য সমস্যা হয়ে যাচ্ছে, পেনটাও খারাপ আছে। এই ভালো মার্কার পেন দাও না একটা, সৌরভ দাস মার্কার পেন দাও। এইটা হবে না, মার্কার না, হ্যাঁ হয়ে যাচ্ছে, ধরো ধরো। দুটো টিমকে বলবো মাঠে নামার জন্য এবং দর্শকদেরকে বলবো আপনার সাইড লাইনে বাইরে চলে আসুন। এটা নামিয়ে দিন,
আমি জিজ্ঞেস করছি, বলছি নিমন্ত্রণ আছে কিনা।
কেকটা কেকটা নামিয়ে দাও অরিত্র, কেকটা ধরে নিচে নামিয়ে দাও।
কি করে বলি? ঠিক আছে, আমি মাঠে আছি।
ধন্যবাদ। এবার চলুন, বাইচুং ভুটিয়া আপনাদের কাছে যাচ্ছেন, আমরা আমাদের সেই প্রখ্যাত প্লেয়ার বাইচুং ভুটিয়াকে আপনাদের কাছে নিয়ে যাচ্ছি। এইটা নিয়ে নাও, এটা এখানে, এটা দিয়ে দাও, তুলে দেবে বাইচুং ভুটিয়া। আচ্ছা, আপনার মাঠের সাইড লাইনে বাইরে দেখুন।
Hello hello.
Pappu ইন্ডিয়ার গানটা চলো। আচ্ছা, আমাদের জাগলার ছোট ভাই, একে আমি অরিত্রকে বলবো একটু সামনে ফাঁকা করো, সামনে ফাঁকা করো। আমাদের দর্শকদের কাছে আমাদের বাইচুং ভুটিয়া এবং অ্যালভিটো ডিকুনহা দুজন যাচ্ছেন, প্রখ্যাত দুজন প্লেয়ার। চলো চলো, সাইড চলো, সাইড চলো, চলুন চলুন, সাইড দাও, সাইড দাও।
সব খেলার সেরা বাঙালির তুমি football. Thank you so much everybody. বড় করে হাততালি যাক সকলের জন্য যারা যারা আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। Thank you everybody, thank you, thank you so much, thank you.
ধন্যবাদ আপনি নানাকে। আমি এবার বলবো, আপনাকে অনুরোধ করছি দুহাত জোরে আপনার মাঠের বাইরে চলে যান প্লিজ। প্লেয়াররা নেমেছে, আমরা খেলা শুরু করব। ভারতবর্ষের দুজন প্রখ্যাত ফুটবলার যারা আমাদের মঞ্চে আছে, আমি তাই।